আমরা সবাই স্লিম থাকতে চাই আর নিজেকে এনার্জেটিক রাখতে চাই, নিজেকে সুদর্শন রাখতে চাই। সো এক্সেস অয়েলি যে খাবারগুলো খাই, সেই এক্সেস অয়েলি মানে ফ্যাটি খাবারগুলো অ্যাভয়েড করার জন্য আমরা আসলে নুভেরাসের ডিটক্স টিটা কন্টিনিউ করতে পারি। এটা স্লিমিং চা বলা হয়, ন্যাচারাল হার্বাল টি বলা যেতে পারে। এটা আমাদের green tea, cassia seed, senna leaf অনেকগুলো উপাদান দেওয়া রয়েছে। অ্যান্ড গ্রিন টি কিন্তু খুব মোস্ট অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের মানে ভাইটাল অর্গানগুলোকে প্রপারলি ইউটিলাইজ করতে সহযোগিতা করে। সো এই চাটা এভরিডে আপনি সকালে নাস্তা খাওয়ার পর থেকে বিকেল 4টা পর্যন্ত আপনি কন্টিনিউ করতে পারেন এবং এটা আপনি ইমিউনিটি, রোগ প্রতিরোধ ব্যবস্থাপনাকে বাড়াতে সহযোগিতা করবে। এবং ডিটক্স টি মেইনলি আপনার ফ্যাটি লিভার এবং লিভার সিরোসিস প্রপার্টিজে খুব চমৎকার সহযোগিতা করবে, গ্যাস্ট্রিক উপশমে ভালো কাজ করবে, এনার্জেটিক এবং আপনাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিবডি তৈরিতে সহযোগিতা করবে। সো নুভেরাসের ডিটক্স টির ব্যাপারে আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেখানো ফোন নাম্বার সরাসরি WhatsApp বা সরাসরি ফোন কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে।